ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের অধীনে নেহেরু যুব কেন্দ্র বর্ধমান শাখার উদ্যোগে বর্ধমানের সেন্ট জেভিয়ার্স কলেজে দুদিনব্যাপী বিকশিত ভারত যুব সংসদ-২০২৫ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিকশিত ভারতের পথ প্রশস্ত করতে এক দেশ এক ভোটের প্রয়োজনীয়তার উপর মতামত জানান প্রতিযোগিতায় অংশগ্রহণকারী যুবক যুবতীরা। বীরভূম ও পূর্ব বর্ধমান থেকে প্রায় ১৫০ জন এতে অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বর্ধমান নেহেরু যুব কেন্দ্রের আধিকারিক উত্তরা বিশ্বাস জানিয়েছেন, এখান থেকে সফল ১০ জন প্রতিযোগী রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন।
আজকে নেহেরু যুব কেন্দ্র বর্ধমানের উদ্যোগে এবং সেন্ট জেভিয়ার্স কলেজ বর্ধমানের সহযোগিতা, এনএসএস ইউনিটের সহযোগিতায় আজকে এখানে বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আজকে এখানে পূর্ব বর্ধমান এবং বীরভূম এই দুটো ডিস্ট্রিক্টের জন্য আজকে এবং আগামীকাল এই দুদিন কম্পিটিশন হবে। টোটাল ১৫০ জন পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেট করছে দুটো ডিস্ট্রিক্ট মিলিয়ে। আরও বেশি পার্টিসিপেশন হয়েছিল, স্ক্রিনিং করে ১৫০ জনকে আমরা নির্বাচন করেছি বক্তব্য রাখার জন্য টোটাল ডিস্ট্রিক্টের জন্য। এখান থেকে ১০ জন যারা সিলেক্টেড হবে তারা স্টেট লেভেল পার্টিসিপেট করবে এবং স্টেট থেকে ন্যাশনাল, এইভাবেই প্রোগ্রামটা ডিজাইন করা আছে।